এখনো পাদু আসছে না কেন রে বাবা? সকালবেলা ফোন করলাম যে পাদু তাড়াতাড়ি চলে আয়, স্যার আবার ডাকিছে, একা একা গেলে হবে না, পাদুর নিয়ে যেতেই হবে। ছেলে পেলেগুলো যা করে তা বলে বোঝানো যাবে না। এখনো আসে না। হাগুদার একটু ফোন করি দেখি। হ্যালো হাগুদা, পাদু কি বাড়ি আইছে? এখনো আসেনি? এ স্যার যে ডাকিছে, স্যারের বিশাল বিপদ। এক কাজ করো, তুমি টপ করে চলে আসো তো। ও পাদু এখনো কি করছে কে জানে। ও আজকে বাড়ি আসলে ওর আজকে ভালো করে ধোবো। ওর কি করছে কে জানে। সাত সকালে ফোন করেছে, এতক্ষণ চলে আসার কথা। ব্যবসা বাণিজ্য সব ভুলে গেছি কি করে করতে হয়। আগে মাথায় কত বুদ্ধি ছিল যে কি করে ব্যবসা করব, কি করে কি করব, আর এখন বিয়ে করেছি, ওরে বাবারে বাবা, সব বুদ্ধি এখন ওইদিকে চলে যাচ্ছে। হাগুদা সুখী ছিল, বউগুলো চলে গেছিল, আবার উদয় হয়েছে, এখন কি করে তার কে জানে। বলতেছে তো ভালো হয়ে যাবে, ভালো হলেই তো ভালো, নয় তো সব কেরোসিন তেল হয়ে গেল। ফুটো ভাই, ও ফুটো ভাই, চলে আইছি আমি। আরে তাড়াতাড়ি চলো, স্যার ফোন করেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এ 1 ঘন্টা হয়ে গেছে, এখনো যাসনি? আরে বলিছে পাদুর নিয়ে যাতি, পাদুর অপেক্ষা করতে করতে এদিকে আমার পুরো প্যান্ট ঢিলে হয়ে গেছে। চল চল চল, স্যার কোন বিপদে আছে তার নাই ঠিক। চল চল চল।
বউ কান্না করিস না রে বউ, আমি শুধু তোর রে বউ।
শোনা মুখ, আমি শুধু তোর রে বউ, কত লোকের এই ডায়লগ দিবি, এর আগে তো আমারও এই ডায়লগ দিতিস।
দেখ রে শেফালি, আমাদের পরিবারের ভিতরে এসে তুই কোনো ঝামেলা পাকাবি না, বুঝতে পেরেছিস?
আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তোদের পরিবারে এসে ঝামেলা পাকাবানি। আমার টাকা দিয়ে আমি চলে যাচ্ছি, তোর সাথে সংসার করার আমার কোনো ইচ্ছা নেই।
দেখ তোর সাথে ডিভোর্স ফিভোর্স সব হয়ে গেছে, এখন তুই আবার কিসের জন্য বলছিস টাকা দে?
আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। তুই যা না তো বাড়ি, তোর কে থাকতে বলিস, যা তুই বাড়ি যা। এই বুড়োটারে আমি বালি চাপা দিয়ে এর বিষয় সম্পত্তি সব লিখে নি।
বউ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো বউ, আমি কোনো দোষ করিনি। এই শেফালি সব কিছু নষ্টের গোড়া।
হ্যাঁ সে বাড়ি সবকিছু নষ্টের গোড়া। হ্যাঁ বিয়ে করার সময় মনে ছিল না নষ্টের গোড়া। ভালোই ভালোই বলছি, টাকা দিয়ে দে, আমি চলে যাচ্ছি।
জুতো দেখেছিস? জুতো জুতো দিয়ে বাড়বো তোরে। বলছি হ্যাঁ বউ, তুই কিছু বলতে পারছিস না? হ্যাঁ আমি তো মেয়ে ছেলে মানুষের গায়ে হাত তুলতে পারি না, তুই একটু দে, একটু কেলানো দে, আমার মনটা একটু শান্তি করে দে।
তুমি আগে বলো, তুমি বিয়ের আগে আমার কেন বলোনি যে তুমি আগে বিয়ে করেছিলে?
আরে বাবা ওটা কোনো বিয়ে না, বাস 2-4 দিন বিয়ে হয়েছে, তার ভিতরে ও পালায় চলে গেছে, তোর কোনো বিয়ের ভিতরে ধরে?
তুমি বলো, তুমি ওরা ভালোবাসো না?
আরে বাবা না বউ, আমি শুধুমাত্র তোরে ভালোবাসি।
এ একদম মিথ্যা কথা বলছে, এর আগেও এই ডায়লগ আমারও দিছে।
দেখ রে শেফালি, শুধু শুধু আমাদের সংসারে আগুন জ্বালাস না, তুই বুঝবি, তুই একদিন বুঝবি। আজকে যে আমার সঙ্গে করছিস না, একদিন ভগবান তোরও সাজা দেবে।
হ্যাঁ আমি কারোর ভয় পাই না।
ভয় পাবি, একদিন ভয় পাবি, সেদিন বুঝবি কেমন লাগে।
শোন, তোর এই জ্ঞান দিয়ে কথাবার্তা অন্য মানুষের বল, ঠিক আছে? হ্যাঁ আমারে বলিস না। স্যার, ও স্যার।
হ্যাঁ আসো হাগু, ঘরে আসো।
এই দুটো ক্যাবলারে আবার ডাকিছে কি জন্য তার কে জানে। কিরে হাগু, বউর মার খেতে খেতে তো এখন থেকে অনেক দাবজ হয়ে গেছিস। এই হারামজাদি শেফালি, তুই এই বাড়ি ঢুকেছিস, তোর কোনো লজ্জা করে না?
আর বলো না ফুটো, হাগু কি কি বলছে আমারে।
স্যার আপনিও আছেন, ছেলেপেলেদের বারণ বেতের লাঠি দিয়ে তাই দিয়ে গুদুম গাদাম দিতে পারছেন না?
আরে বাবা দিতাম তো, মেয়ে ছেলের উপরে হাত তুলে তারপরে আবার কোন বিপদে পড়বো তার কোনো ঠিক আছে?
কেন আপনার বউ দিতে পারছে না?
ও শুধু কান্না আর কান্না করছে, ওকে বুঝাচ্ছি তো বুঝতেই পারছে না।
দাঁড়াও আমি বুঝাচ্ছি। বলছি কি বৌদি, তুমি ওরে মারতে পারতিস না? হ্যাঁ আমি আর কি পারবো, তোমার স্যার আমার বিয়ে করার সময় বলেনি যে আগে একটা বিয়ে করেছিল। হাইস, কে বলিছে বিয়ে করেছে? স্যার কোনোদিন বিয়ে করেনি। দেখলে ফুটো মিথ্যে কথা বলবি না। সত্যি বলছো স্যার বিয়ে করেনি? ওই মেয়েটারে বলো বিয়ের ফটো দেখাতে বলো, তোমার যেরকম বিয়ের ফটো আছে ওরে বিয়ের ফটো দেখাতে বলো। এই পোড়ামুখী, তোর বিয়ের ফটো দেখাতে দেখি। ওই সব ফটো ফটো তোলার সময় ছিল না। আর কি মারো নাকি? আমার বিয়ে তো দিনের দিন হয়েছে, তাও তো কত ফটো আছে। আমার বিয়ের দিন বৃষ্টি হচ্ছিল, এই জন্য ফটো তোলা হয়নি। দেখিছো নাটক দেখিছো? আরে বৌদি বলছি আরে গুদুম গাড়াম করা দাও তো।
বলছি পাদু কোথায় গেছে?
আর বলবেন না স্যার, পাদুর বন্ধু বাড়ি গেছিল, এখনো বাড়ি আসেনি। বলছি কি বৌদি, মারো না ওরে মারো, আমরা আছি। মনে সব রাগ মিটাই দাও ওরে গুদুম গাদাম দিয়ে। হ্যাঁ আমি তো পাগলা, আমি খালি মার খাবো, আমি দেবো না। এই তোরে যদি আমরা সবাই মিলে ঠেসে ধরি না, তুই কোথায় যাবি? তুই গায়ে হাত দিয়ে দেখ তো তোর কত বড় সাহস আছে। নির্ঘাত মেয়ে ছেলে মানুষ, নালে এতক্ষণ তোরে বাটা বাটা করে দিতাম। যত ভঙ্গি। বৌদি তাড়াতাড়ি যাও, গুদুম গাদাম করে মারো, আমরা আসি। হুড়ি বাবা রে, হুড়ি মারে, মরে গেলাম রে, মরে গেলাম। এ একদম ভালো হয়েছে, ভালো করে দাও বৌদি, ভালো করে দাও। ফাজলিমি করিস হ্যাঁ? আমার বলতে বলিস তোর বর, হ্যাঁ? নাটক মারাস আমার সাথে। আরে সত্যি রে সত্যি, আমার সাথে তোর বরের বিয়ে হয়েছিল। একদম মিথ্যা কথা বলছি, একদম মিথ্যা কথা। হারাম জাদি, হ্যাঁ আমাদের সংসারের ভিতরে বিষ ঢোকাতে এসেছিস, দাঁড়া তোর একদিন কি আমার একদিন। ওরে চুল ছেড়ে দে রে, চুল ছেড়ে দে। হারাম জাদি, পয়সা খাওয়ার জন্য এত নাটক করছিস, দাঁড়া। হ্যাঁ সত্যি বলছি রে, সত্যি বলছি, দাঁড়া, সত্যি বলছিস তুই, দাঁড়া। ছেড়ে দে রে, ছেড়ে দে, ছেড়ে দে, আমি বাড়ি চলে যাচ্ছি। হারাম জাদি কোথাকার। দেখি কালনাগিনীর কাছে একটু ফোন করে বলি। স্বামী ভালো করে কেলিয়ে দিয়েছি।
ভালো করেছো গো, ভালো করেছো।
আগে থেকে বলতে হয় না ও তোমার বউ না, তাহলে কখন মেরে ওকে পুরো সাইজ করে দিতাম। আরে সত্যি ও আমার বর ছিল। দেখ উল্টোপাল্টা কথা বলি কিন্তু এবার পুরো থুতনা ভেঙে দেবো। হ্যালো কালনাগিনী, বলছি এই স্যারের বাড়ি এসে শেফালি বিশাল ডিস্টার্ব করছে, স্যারের নতুন সংসার আগুন ধরাচ্ছে। তুমি একটু ওই শেফালির ফোন করে একটু টাইট দাও তো, নাহলে কিন্তু তোমাদের কেস ফেস উঠাবো না কিন্তু আমরা। এক্ষুনি ফোন করো, এক্ষুনি। ঠিক আছে আমি রাখছি। দাঁড়া তোদেরকে আমি ছাড়বো না, আমার কালনাগিনী দিদি আসুক, শাকচুনি দিদি আসুক, তারপরে তোদের দেখাবো। কে আবার ফোন করলো? হ্যাঁ হ্যালো দিদি, হ্যাঁ আমি এই স্যারের বাড়ি, স্যারের বউ আমার হদ্দ কালাম কেলিয়েছে।
তুই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা।
কেন দিদি?
যা বলছি তাই শোন।
সত্যি বলছো বেরিয়ে যাবো?
হ্যাঁ, এখন বেরিয়ে না গেলে কিন্তু বিপদ হবে, তাড়াতাড়ি বেরো। আবার পুলিশ আসছে তোকে ধরতে, তাড়াতাড়ি বেরো, তুই বেরো ওখান থেকে।
হ্যাঁ ঠিক আছে দিদি, ঠিক আছে। ভালো করলেন না স্যার, হ্যাঁ আমায় মেরে ভালো করলেন না। এখন চলে যাচ্ছি কিন্তু আবার আসবো। সে দেখা যাবে না, তুই আবার আসবি কিনা সব দেখা যাবে না, তুই এখন বিদায় হ। হ্যাঁ আমার মারিছে, আমি ছাড়বো না। তুই এখান থেকে যাবি না, আর দুই চারটে খাবি গুদুম কাদাম।
বাঁচালে হাগু, বাঁচালে ফুটো, তোমরা বাঁচালে।
লিলি লিলি Lily lily.
কাল লাগিয়ে নিয়ে আবার ফোন করছি কেন? হ্যালো বলো।
বলছি কি ও গিয়েছে?
হ্যাঁ তুমি কি বললে, পট করে চলে গেল যে, মার খাওয়ার পরেও যাচ্ছিল না, তুমি ফোন করে বলার সঙ্গে সঙ্গে পালালো।
ও নিয়ে টেনশন করো না ফুটো ভাই, আমি তো আছি।
Thank you thank you. কে ছিল রে ফুটো? ও পরে বলবানি তোমারে।
ফুটো তোমার অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্যার বলছি কি বাড়ি একটা সিসি ক্যামেরা লাগান বাইরে, লোকজন দেখার পরে তারপর দরজা খুলবেন। হুটহাট করে দরজা খুলে দেন আর ঘরের ভিতর লোকজন ঢুকে পড়ে। হ্যাঁ এত টাকা খরচা করে একটা সিসি ক্যামেরা কিনতে পারছেন না? একদম ঠিক বলেছে ফুটো ভাই।
দেখি এক্ষুনি যে আমি সিসি ক্যামেরা কিনে নিয়ে আসবো। ভালো কথা বলিস, আগে দেখবো বাইরে কে, তারপর দরজা খুলবো।
তাড়াতাড়ি যান স্যার, সিসি ক্যামেরা লাগান। বলছি কি স্যার তাহলে এখন আমরা আসি?
তোমরা না থাকলে যে আমার হতো না তা বলার মতো নাই।
স্বামী তুমি আগে আমায় বলবে তো, তাহলে আমি ওকে কবে কেলিয়ে কেলিয়ে পুরো পিস পিস করে দিতাম।
তুমি এত সুন্দর মার জানো, আমি তো জানতাম না সুন্দরী।
হ্যাঁ আমি সবকিছু জানি, ভালো গান জানি, ভালো রান্না করতে জানি, ভালো মারামারি জানি, সবকিছু জানি।
Good good.
Sir আসি তাহলে আমরা এখন।
ঠিক আছে ফুটো বাবা আসো, ফোন করলে আবার চলে আসো কিন্তু।
স্যার আপনি ফোন করলে আমি চিতের থেকে উঠে আসবো স্যার, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ফুটো, অনেক অনেক ধন্যবাদ।
আর যেটা বললাম স্যার, সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করুন।
একদম আমি এক্ষুনি যাচ্ছি।
চলো হাগুদা তাড়াতাড়ি চলো।
Thank you বউ, thank you okay মারার জন্য।
বলছি স্বামী আমাকে আগের থেকে তুমি যদি বলতে তাহলে এরকম ঝামেলা হতোই না। এখন থেকে যা হবে আগে আমাকে বলবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ সোনা বউ, আমি এখন থেকে যা হবে সব তোমার আগে বলবো।
ঠিক আছে দেখি আমি রান্নাটা নামাই, হ্যাঁ তুমি তাড়াতাড়ি স্নান করে এসো, তারপরে খেতে দেবো।
ঠিক আছে আমার সুন্দরী বউ।
হয়েছে হয়েছে। বলতে কি ভাগ্নে বালি যাবি না? কি হলো পাদুদা, মনটা খারাপ নাকি? আরে ওই মেয়েটা নাম্বার দিল না তার জন্যই মনটা খারাপ। আরে মেয়েটা হচ্ছে দেশের বাতিল, তোমাকে কতবেলা বলবো, আর তুমি তার সাথে প্রেম করার জন্য উঠে বলে লাগিছো। ভাগ্নে এসব প্রেম লাফড়ার ভিতর যাইয়ে না, জীবন পুরো আলকাতরা হয়ে যাবে। তোদের আর না বলে আমি থাকতেই পারতেছি না, ভাবতেছি একটা সিক্রেট লাগবো না, তোরা শুনেই ছাড়বি। কি বলবা পাদুদা? আরে ওই মেয়ের সাথে আমি প্রেম করলি নাকি তুই বুঝিস তুই? তাহলে নাম্বার কেন চাইছে, মোবাইল কেন কিনে দেবা? ওই মেয়েটা আমার এক দাদার সাথে প্রেম করতো, বুঝতে পারছিস? সেটা আমি দেখেছি কদিন আগে, সেই দাদার কাছ থেকে সোনা দানা গয়না গাটি সব কিছু টাকা পয়সা লুটমার করে নিয়েছে, বুঝতে পারছিস? এখন আমি তোদের বাড়ি যেই দেখেছি আমার মাথায় টনক লেগে গেছে। ও বাবা রে বাবা, এত বড় ঘাপলা কেস। হ্যাঁ তাই মেয়েটার সাথে প্রেম করলে ওর মনে বিশ্বাস দোগায়ে ওর কাছ থেকে সব টাকা পয়সা লিটান এনে দেবো। আমার ওই দাদাটা এখন আর কি করবে, সব কিছু বিষয় সম্পত্তি বিক্রি করে দেশে এখন মালদা সেন্টারিং কাজ করতেছে। উরি বাবা, তাই তো ভাবি ওর বাবাটা স্কুটি কিনেছে, কোথায় পালো টাকা? সব ওই আমার দাদার কাছে ভুং টুং করে দেছে। মেয়েটা দেখতে ভালো তো, বলিতে তোমার বিয়ে করবো এ করবো অমকা করবো, কোলে টোলে সব টাকা পয়সা নিয়ে এখন লাস্টে ছাড়িয়ে দেছে। তাই হলে দেখার সাথ সাথ আমার মনের ভিতরে লাগ উঠেছে। তা আমি কি করে প্রতিশোধ নেবো? এমনি তো প্রতিশোধ নেওয়া যাবে না, প্রতিশোধ মানে পয়সা পয়সা সব ফেরত আনতে হবে, কি করে আনতে হবে বুঝতে পারছিস? এর জন্য প্রেম ভালোবাসা দেখাইয়ে বলে টুপি তাপা দিয়ে সব কিছু রিটার্ন নিয়ে আসবো। হ্যাঁ তা আগে তো বলবা তো। বলে বাবাটা তুই বলার সময় দিতিস নাকি? হ্যাঁ, আর তোদের বাড়ি বসে বললে বলে এখানে তো ওখানে হয়ে গেলি বলে আমার প্ল্যানটা পুরো একদম সাকসেস হবে না, বুঝতে পারছিস? তাই তো ভাবি পাদু ভাগ্নে আবার প্রেম করে নাকি, একবার শেখা খাইছে জেলি ফিশরি নিয়ে আর প্রেম করতে যায় নাকি, আমি তাই ভাবছি। ঠিক বলি তো মামা, জেলি পিতৃ পছন্দ হয়েছিল কিন্তু জেলি পিত আমার ধোকা দিয়েছে, সেখান থেকে আমার কোনো মেয়ের উপর বিশ্বাস হয় না। তার জন্য আমি মোটামুটি আর প্রেম টেম করবো না, ভালো করে পড়াশোনা করে ভালো একটা তাকলিফ করবো। তাহলে এখন কি করবা?
এখন মোটামুটি 5-10 হাজার টাকার দরকার, একটা মোবাইল কিনে ওর মনে বিশ্বাস জগাতেই হবে। এ 5-10 হাজার টাকা কোথায় পাওয়া যায়? বলছি কি, এ হাগুদার ধারে চালিয়ে হতো না? পাগলা নাকি তুমি? হ্যাঁ, যদি বলে এত টাকা দিয়ে কি করবি তখন আমি কি বলবো? তাও তো একটা কথা। তাহলে পাদুদা কি করা যায়? আরে আমরা যাদের পাঁচিলের উপর বসেছিলাম না, তাদের বাড়িতে মুরগি চুরি করেছিলাম, ওদের বাড়ি সেদিন দেখেছি ভালো একটা ছাগল আছে। ভালো কথা বলিস, ওদের বাড়ি ছাগল তো একটা না দু তিনটে আছে। রাত্রির বেলা ছাগল বিক্রি করে দিতে হবে, বুঝতে পারছিস? তা আজকে রাত্রি কাজটা করে ফেলতে হয়। হ্যাঁ একদম, কিন্তু আমি কিন্তু যাবো না, আমি পাঁচিলের ধারে দাঁড়ায় থাকবো। তোমার দেওয়া লাগবে না মামা, তুমি তো ভেউকুলো, তুমি এখানে দাঁড়ায় থাকো। ভাই না, ছাগল যদি ম্যা ম্যা করে ডাকে তারপর কি হবে না? ও নিয়ে তুমি টেনশন করে না, কি করতে হয় কি না করতে আমার জানা আছে। হ্যাঁ চল রে ভাই চল। সকালবেলা এই যে ফুটোদা ফোন করেছিল, তাড়াতাড়ি বাড়ি যেতে বলিছে। আরে দাবো দাবো, ওনাদের লোক কিছু কাজ করতে দাও, সব কাজ যদি আমি সেটেলমেন্ট করি তাহলে তো ধীরে ধীরে ওনাদের মাথার বুদ্ধি পুরো কমজোর হয়ে যাবে। কথাটা ঠিক বলিছো তুমি। চল চল লাল বাটালি, ছাগল চুরি করার বন্দোবস্ত করতে হবে। আজকে রাত্রি দুটো সাফ করে দেবো। না না দুটো করার দরকার নেই, একটা করলেই হবে, একটা করলেই মোবাইলের টাকা হয়ে যাবে। মালটা সবসময় আমাদের উপর চিরিং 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 করে। হ্যাঁ আজকে ওদের দেখাবো কেমন লাগে। আর ওর বাপটাও না বিরাট ছায় না, পাদুদার সামনে কোনো খেয়া কাজ করবে না। চল ভাই লাল ব্যাটারি চল, ওই মেয়েটার সাথে যতদিন পজিশন না নিচ্ছি ততদিন আমার মনে কোনো শান্তি নেই। বলছি কি, এই পূজার পরে আবার পরীক্ষা, তা পড়াশোনার দিন মন্থন দিয়ে ওইসব ফাজলামি করার দরকার নেই। আরে তুই টেনশন নিস না, আমি বই ফট করে দেখলে ফট করে পালা হয়ে যায়, বুঝতে পারছিস? সে তো আমি জানি, তোমার মাথায় একদম একটা কম্পিউটার বসানো আছে। ঠিক বলেছিস লাল ব্যাটারি, এই পাদু ভাগ্নের মাথায় মানে কম্পিউটার বসানো আছে। স্কুলে কেউ পারুক না পারুক, পাদু ভাগ্নে সব প্রশ্নের উত্তর পারে। হইতে হইতে এখন চলো বাড়ির দিক চলো। ওদিকে স্যারের বাড়ি আবার কি হলো তা কে জানে। স্যারের বাড়ি আবার শেফালি যায় উঠিছে নাকি তার নাই ঠিক। হ্যাঁ আমারও তো মন তাই বলছে, শেফালি যায় উঠিছে মনে হয়। চল চল চল, আজকে খেলা হবে। অনেক কষ্ট করার পরে ঘরটা কিরকম একটু ঠিকঠাক করেছি, তাই তো? কি বলিস শাকচুন্নি? হ্যাঁ দিদি, এখন নিজের ঘরের মতন মনে হচ্ছে। ভাড়া বাড়ি যতই থাকি সেটা তো নিজের হয় না, কিন্তু এখানে যদি আমরা ভালোভাবে থাকি, এই হাগুয়ার ফুটো এই ঘরটা আমাদের দিয়ে দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, তারপরে আজকে আবার একটু হেল্প করে দিলাম তো ফুটোর। কি হেল্প করেছে দিদি? আর ওই শেফালি মাস্টারের বাড়ি যায় ঢুং ঢাং ঢুং ঢাং করছিল, তারপরে ফোন করে বললাম শেফালি তুই ওখান থেকে চলে যা, আমরা দিদি ভদ্র হয়ে যাবো, এখন থেকে আর এসব বদমাইশি করবো না, আমাদের শিক্ষা হয়ে গেছে যে টাকাই সবকিছু হয় না। ঠিক বলেছিস, ফুটো আসলি ফুটোর সাথে ভালোভাবে কথাবার্তা বলে কি করে একটা বিজনেস করা যায়, কি করে ব্যবসা করা যায় সেই ব্যাপারে আলোচনা করতে হবে, কি বলিস? হ্যাঁ একদম ঠিক। গ্যাস তো আনিছি, কিন্তু এই গ্যাসের একটু এখন গ্যাস ভর্তি অল্প একটু আছে মনে হয়, বুঝছিস, এক দুদিন চলে নাকি। আমাদের আবার গ্যাসের বইও তো নাই, তারপরে ওই ফুটোরে বলে একটু যোগাযোগ করতে হবে না। হ্যাঁ রামজাদিগুলো এইখানে সংসার পাতায় নেছো, হ্যাঁ নিজের বাড়ি ঘর দিয়ে ছেড়ে এসে এখন আমাদের এইখানে জুটিছো। দেখ সকাল থেকে কাজ করতে করতে এমনি মাথা গরম আছে, গুদুম গাদাম করে মেরে দেবানি তখন দেখিস কেনে। আমাদের গ্যাস কেন আনিস এখানে? ওরে বাবা, ওনাদের গ্যাস? হ্যাঁ তোর কে বলিস তোদের গ্যাস? এই গ্যাসের হান্ডা কতদিন ধরে পড়ে রয়েছে এখানে জানিস তুই? তোরা কালকে আসলি, এর ভিতরে এত জিনিসপত্র কোথা থেকে জোগাড় করলি? এই ভুলে যাস না, এটা আমার বাড়ি। ওনার বাড়ি, তোর সাথে কোন হাগুর কোনো সম্পর্ক নাই, তোর বাড়ি আসে কোথা থেকে? আর তুই এরম ডায়লগ মারছিস মানে এ বাড়ির মালকিন তুই। মালকিন না তাই কি? দেখিস না বসে বসে খাই আর শুই। হ্যাঁ সে তো সবাই জানে তুই কিরকম ডাক্তারি করিস না নার্সারি করিস, খালি যাস আর ফিল্ডিং মারিস। দেখ মুখ সামলায় কথা বলবি, বুঝতে পারিস? এই পোড়ামুখী মিনসে, তোদের ঘরে গিয়ে ঝগড়া করছি, তুই কেন আসিস আমাদের এই রুমে? হ্যাঁ ও বাবা, ওরা মানে কিনে ফেলিছে। বেরো।
বেরোবো না, তুই কি করবি? হ্যাঁ, কালকে মার খাইছিস, লজ্জা হয়নি? তোদের মারে আমার কিচ্ছু হয় না। তুই তো একটা ঝুনো নারকেল, তোর কিচ্ছু হয় নাকি? কি বললি তুই আবার? কি বললি তুই? তো কানে কম শুনিস, তা এখন তো সব ঠিকঠাক শুনতে পাচ্ছিস। শোন দেখ, ফাজলামি করবি না আমার সাথে কিন্তু, বলে দিলাম। তুই এই ঘরেতে গ্যাস এনেছিস কেন? গ্যাস আমি নিয়ে যাবো। তোর বাপের যদি ক্ষমতা থাকে হাত লাগায় দেখ। ও বাবা, বাপের ক্ষমতা দেখাচ্ছে, আমার ক্ষমতা কত জানিস এখনো? লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, হ্যাঁ উলা উঠো মিনছে, মরিস না কেন? এখানে এসে মরিস কেন? হ্যাঁ, এই মালগুলোর এখানে জায়গা দিয়েছে কিসের জন্য কে জানে। দাঁড়া ফুটো এসে নে, আজকে ফুটোর নালিশ করছি। ও বাবা, ফুটো আমার বর, আমার কথা না শুনে কি তোর কথা শুনবেন নাকি? হ্যাঁ, তুই কি জানিস রে ফুটোরে আমরা আজকে তো চিনি নাকি? ফুটো আমাদের ঠাকুরপো। তো ঠাকুরপোর আজকে কেতায় আগুন দেবো, আজকে বাড়ি আসতি দে। তুই এখান থেকে কোনো কথা না বলে এখান থেকে বিদায় হতো। আসলে হারামজাদির কোনো কাজ নেই না, কার পিছনে লাগবে তাই খুঁজে পায় না, এখন আমাদের পিছনে লাগার জন্য আইছে। এই দেখ, ওইসব ফালতু কথা বলবি না, ঠিক আছে? আমার কোনো গরজ নাই। গরজ নাই তো এসেছিস কেন এখানে? তোর ঘরে কি গেছে নাকি আমরা? হ্যাঁ, কালকে মারিছিস ভাবিছিস ভুলে গেছি, ভুলে যাইনি, প্রতিশোধ নিয়ে ছাড়বো, মনে রাখিস। তুই কি প্রতিশোধ নিবি? আমাদের মাথা খারাপ করিস না, বুঝছিস? তোর মতন এসব ঝুমানা ফুমা টান দিয়ে ছিঁড়ে ফেলাবো। কি বলি? আমার ছিঁড়ে ফেলাবি? তোর এত বড় সাহস? আয় তো দেখি। দেখ, সাত সকালে কাজ করতে করতে মাথা গরম হয়ে গেছে কিন্তু, বুঝছিস? এখন খালি খালি তর্ক করিস না, গুদুম গাদাম করে দিয়ে দেবানি, তারপর দেখিস কেনে। তারপর আর কি, হসপিটালে কাজ করে না, ওই বেড়ে যায় চিতে শুয়ে থাকতে নে। অনেক বেলা বলতেছিস তোরা, হ্যাঁ অনেক বেলা বলতেছিস। আমি একবার সুযোগ পাই, তোদের যদি বালি চাপা না দিই আমার নামে ঝুমানা। পাইছিস তো একই ডায়লগ, বালি চাপা, আমাদের ডায়লগ চুরি করে নিছিস। ওরে বাবা, বালি চাপা মানে ওনাদের ডায়লগ, ওদের টিভি থেকে শুনেছিস তোরা, আমরা জানি না। তা আমরা যে ডায়লগ দিই সে ডায়লগ তুই দিবি কিসের জন্য? ওনাদের দিতে পারিস না? টাকলু মদন দুইটা লজ্জা আছে, এরকম টাক নিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, মেয়ে ছেলে মানুষের মাথায় যে চুল না থাকে, ছি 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 ছি, এরকম চেদরা লোকাল করিস না। হ্যাঁ, পাদুর পাল্লায় তো পড়িস নাই, তোরেও পুরো টাকলি বানাই দেবে না, তখন দেখিস কেন কেমন লাগে। ওইসা ওইসা তো জ্ঞান দিতে হবে না। এখানে কালা চেঁচামেচি করে, দেখি তুই ঘরের ভিতর ঢুকে দেখি। এ কারা তোমরা এখানে কি করে আসলে? বাবা পাদু ভালো আছিস? দেখো আমার সাথে এরকম ফাজলামি মালাবা না, বুঝতে পারলি তো? ঠিক বলেছিস, ঠিক বলেছিস পাদু, ওরা হচ্ছে এক নম্বর শয়তান। ওলা শয়তান, আর তুমি কি? তুমি ধোয়া তুলতে পাতা? হ্যাঁ, তুমিও কম না। ও এরকম বলছিস কেন পাদু? একদিন ম্যাগি বানাই দিনে বলে এরকম বলছিস, আজকে তোর 3 প্যাকেট ম্যাগি বানাই দেবো। দরকার নাই তোর মতন ওই ম্যাগি বানানোর, বুঝতে পারছিস? আমার হাত হাতে বানাই নিতে পারি, বুঝতে পারছিস? তোমরা এখানে কি করে আসলে? হ্যাঁ, তোমাদেরকে থাকি দিতে? ওই ফুটো ফুটো দেশে থাকতি। কি বলি, ফুটো থাকি দেশে? আজকে আসুক হারাম দাদা, ওর যদি বেলন দিয়ে না বাড়াই উপরে চ্যাপটা করে দিই তা আমার নামে ঝুমানা। কি বললে, ফুটো কাকা থাকি দিতে? মিথ্যে কথা বলার আর টাকা পাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সত্যি বলছি পাদু, এখন এখান থেকে বাড়ি থেকে বেরো, বেরো, একদম বেরো। আরে বাবা ফুটো আসুক, ফুটোর কাছে শোন, ফুটো যদি চলে যেতে পারে আমরা এক্ষুনি চলে যাবো। ঠিক আছে কাকালে আসতে দাও, কাকার সাথে আমি কথা বলছি। ভাইপো, এরা একটা বিষধর সাপ, এদের থাকতে দিস না, কালকে আবার মারিছে। ওলা বিষধর সাপ, আর তুমি কি? তুমি হেলো সাপ? হ্যাঁ, তুমি কম না, তুমি তো কালকেও তো। ওরকম বলছিস কেন বাবা? একদম আমার বাবা বাবা বলে পিলিত মালা বানা, বুঝতে পারছো? আমি সবাই চিনি, তোমরা হচ্ছে সব হচ্ছে সেলফিস, স্বার্থপর, নিজের কাজের জন্য। হ্যাঁ, এখন পাদু পাদু বলছো এই বাড়ি থাকার জন্য। আর ফুটো কাকা আসার পর যদি বলে যে ফুটো কাকা এই বাড়ি জায়গা দেয় নাই তোমাদের, তখন দেখে নে দুইজনারে কি কলি। হ্যাঁ বাবা সত্যি ফুটোই জায়গা দিছিস, ফুটোরে আসতে দে। ঠিক আছে দেখতেছি, আধা ঘন্টার ব্যাপার তো, আধা ঘন্টার ভিতর কাকা চলে আসবে, তখন আমি কথা বলে দেখতেছি। আরে ভাই বসা মিথ্যে কথা, ওদের খেদা। তুই অত নাক গলাবি না, বুঝতে পারছিস ঝুমা? তোলে আমি দেখে তুলে বিয়ে দিতি, আর তুই আমার সেদিন এত বড় কথা বলেছিস। হ্যাঁ আমি ভুলে যাইনি, মনে রাখিস, আমার নাম পাদু, পেদে দেবো দেখানে তেখানে। ই দাঁত কালাস না তোরা, লড়িতে চাপা, ট্রাক্টর চাপা, হ্যাঁ উলা উঠো মিনসে মরিস না কেন, এখানে এসে মরিসিস? এই মালগুলোর ভিতরে থাকলে আমার মাথা খারাপ হয়ে যাবে। যাই দেখি কি করে লাত্তে যে ছাগল চুরি করবো সেই ব্যবস্থা করি। যা পাদু, ঘরে ভাত আছে খেয়ে নে। দরকার নাই তোর ভাত খাওয়া আমার দরকার নাই, বুঝতে পারছিস? তোর হাতে জীবনে কোনদিন খাবো না, সেদিনটা বলেছিস তোর হাতে জীবনে কোনদিন খাবো না। হ্যাঁ একদম ঠিক বলেছিস বাবা, এই সারা শয়তান দেখলেই বোঝা যায়। তোরা আমাকে মিনছে, আমাদের মাঝখানে তুই কেন কথা বলতে যাচ্ছে? বলি বাবা পাদু আমার ছেলে, আমি কথা বলবো না তো তুই বলবি? ও পাদু ওনার ছেলে, গল্প দিতে জায়গা পায় না। তাহলে তুই আর কি জানিস? আমি জানি পাদুরি রাস্তার থেকে কুলোয় আনিছে। এই কথা যদি পাদু শুনতো না এতক্ষণ তোর বাটাম দিত। কে কারে বাটাম দেয় দেখ বানি। যা যা হসপিটালে যা রুগী দেখ যা, তোর তো এই কাজ, লোকের গু পরিষ্কার করা কাজ। দেখ বেশি বেশি কথা বলবি না কিন্তু। ও পারে নাকি? ও তো হচ্ছে নার্স না, ও আয়া, ওই মানুষ হাগিয়ে মুতে দেয়, ওই পরিষ্কার করে। দেখ রে কাল লাগিনি, আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে। রক্ত গরম হয়ে যাচ্ছে, তাই একটু ঠান্ডা জলে স্নান কর। পুরো আমাকে মিনসে বড় নার্স হয়েছে। ও বাবা, একটা সেলাইন খুলতে পারে না, আবার নার্স হয়েছে। স্টাইল মারা খালি যায় আর আসে, আর কি কাজ। তোরা কিন্তু অনেক বেলা বলছিস, আমার কিন্তু এখন ধৈর্যের বাদ হয়ে যাচ্ছে। যা রে যা, এখান থেকে যা। লজ্জা আছে নাকি কুকুরের মতো নাই সেই ঘরে? কি বললি, কুকুর বললি? কুকুর বলবো না তো কি বলবে তোরে? হ্যাঁ দাঁড়া, আজকে ফুটোর বাচ্চা আসুক, ওই ফুটো যদি তোদের থাকতে দিয়ে থাকে আজকে, ওর আজকে আমি অবস্থা টাইট করছি, নাহলে আমার নামে ঝুমানা মনে রাখিস। তুই যা পারার করে নিস, আমরা আসি ফুটোর সঙ্গে। হারামিটার বাড়ি আসতে দে না তো, তারপর দেখছি। যা যা যা। দিদি আজকে কিরকম দিলাম দিদি, একদম তেলে বেগুনে ফুলছে। রোজ দিন যদি এরকম জ্বালা যন্ত্রণা দেওয়া যায় না, মালটা পালাবে। হ্যাঁ ফুটোর কথা মতন ওকে পালাতে পারলে আমাদের নাম থেকে কেস তুলে নেবে। ঠিক বলেছো দিদি, এখন যা হবে মুখ দিয়ে, মারামারি হুড়োহুড়ি বেশি করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আর আমরা ভদ্র হয়ে যাবো, এইসব ফাজলামিতে আর করবো না। যা রে শাকচুন্নি, করে সেদ্ধ ভাত রান্না করে দে। ঠিক আছে দিদি ঠিক আছে, দেখি আমি একটু আরাম করি, তুমি আরাম করো, আমি দেখি সেদ্ধ ভাতটা রান্না করি।